বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী কৃষাণুকে বলে, আসলে কি বাবা বলো তো, প্রথমবার তোমার মা বাবা আমাদের বাড়িতে আসছেন, ওনারা খাওয়া দাওয়া করবেন না, না খেয়ে চলে যাবেন তা তো হয় না। কৃষাণু বলে, আপনারা তো আমার মা বাবাকে আসার কথা বলতেই পারছেন না, এখন আবার তাদের খাওয়া দাওয়া নিয়ে এতটা চিন্তা করছেন? চিন্তার কোনো কারণ নেই, আমার মা বাবা এমনিতেও সকালের দিকে আসতে পারবে না, ওনাদের নিজেদেরও কিছু কাজ আছে, ওনারা বিকেলে আসবেন, মিঠিকে দেখবেন, চলে যাবেন, কিছু সময়ের ব্যাপার মাত্র। কমলিনী বলে, তবুও ওনারা বিকেলে এলো, ওনাদেরকে ডিনারের কথা তো বলতে হবে, তাছাড়া ওনারা ডিনার করে যাবেন না সেটা তো আমাদেরও খারাপ লাগবে, সেজন্যই বলছিলাম দিদিভাই তো নেই, দিদিভাই থাকলে ভালো হতো, হাতে হাতে একটু সাহায্য করতে পারতো। তখনই বর্ষা বলে, সে কি মামুনি, তুমি এই কথাটা কেন বলছো? আমি তো আছি, আমি তোমাকে সাহায্য করব। পিসিমণি নেই তো কি হয়েছে, আমি তোমার কাজে সাহায্য করব। কমলিনী বলে, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, কে কতটুকু সাহায্য করবে সে আমার জানা আছে। তখনই বাবিল বলে, শোনো মা, এইসব অবান্তর কথা বলো না প্লিজ, তুমি কি বলছো? হ্যাঁ, কৃষাণুর মা বাবা প্রথমবার আমাদের বাড়িতে আসতে চাইছেন, ওর পরিবারেরও হয়তো কিছু লোক আসবে মিঠিকে দেখতে, এটা তো আমাদের জন্য ভালো খবর, খুশির খবর। আর তুমি বা কেন এত তালবাহানা করছো মা? এমনটা করা ঠিক নয়, একেবারেই উচিত নয়। তখনই কৃষাণু বলে, আমি মনে হয় আপনাদের কাছে একটু বেশিই দাবি করে ফেলছি। তখনই কমলিনী বলে, না বাবা প্লিজ তুমি রাগ করো না। তখনই বর্ষা বলে, রাগ তো করবেই মামুনি, কথাটা তো রাগ করার মতোই কথা, ওর মা বাবা নিজে থেকে আসছে, তুমিই ভাবো না মিঠির জীবনের এমন দুর্ঘটনার কথা জেনেও ওনারা মিঠিকে মেনে নিয়েছেন, ওনাদের একমাত্র ছেলের বউ হিসেবে মিঠিকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তারপরেও যদি আমরা ওনাদের ক্ষেত্রে আজ নয় কাল নয় পরশু বলি, তো ওনাদের তো রাগ হবেই, আমাদের তো আরও এ বিষয়ে বেশি আগ্রহী হওয়ার কথা। তখনই কমলিনী বলে, না মানে বাড়িঘর কিছু গোছানো নেই তো সেজন্যই বলছিলাম আর কি, কিছুই তো গোছানো নেই। কৃষাণু বলে, আমার মনে হয় আমি আপনাদের একটু বেশিই বিরক্ত করে ফেলেছি, ঠিক আছে আমি আসছি। এবারে কৃষাণু উঠে চলে যেতে চায়। বর্ষা কৃষাণুর পথ আগলায়। বর্ষা কৃষাণুকে বলে, কৃষাণু ভাই প্লিজ তুমি রাগ করো না। কৃষাণু বলে, না না রাগ করবো কেন, আমি রাগ করিনি, একটুও রাগ করিনি, স্বতন্ত্র বলে বুঝতে পারছি তোমার খারাপ লাগছে, কিন্তু বিষয়টি তুমি খারাপভাবে নিও না। কমলিনী সেভাবে কথাটা বলেনি, কমলিনী বলছিল বাড়িঘর গোছানোর যে ব্যাপারটা, মানে তোমার মা বাবা তারা তো আমাদের বাড়ির নতুন কুটুম, তাদের সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক হতে যাচ্ছে, তাই কমলিনী ভেবেছিল বাড়িটা যদি একটু রং টং করে নেওয়ার ব্যাপার, মানে বুঝতেই তো পারছো তারা আমাদের বাড়িতে প্রথমবার আসবেন, কমলিনী একটু বাড়িঘর গুছিয়ে রাখবে নিজের মতো করে, প্রতিটা মেয়েরই তো কিছু আলাদা ইচ্ছে থাকে, তো কমলিনী সেরকমই ভেবেছিল ঘরদোর একটু গুছিয়ে নিয়ে তারপরে ওনাদেরকে নিয়ে আসতে। কৃষাণু বলে, এই বাড়ির রং করার সাথে আমার মা বাবার আসার কি সম্পর্ক?
না মানে বাড়ি রং করা হলে আমার মা বাবার কি লাভ, আর যদি বাড়ি রং করা না থাকে তাতেই বা তাদের কি অসুবিধা? আপনারা তো সেই একই বাড়িতে থাকবেন, তাই না? আমার মা বাবা এখানে তো থাকতে আসছেন না। আপনারা বাড়িঘর রং করলে, গুছিয়ে নিলে আমার মা বাবারা হয়তো এসে বলবে, বাহ বাড়ি খুব সুন্দর গোছানো। শুধুমাত্র এতটুকু প্রশংসার জন্য আপনারা তাদেরকে আসতে বারণ করছেন? স্বতন্ত্র বলে, প্লিজ কৃষাণু, বিষয়গুলোকে এইভাবে জটিল করে দেখো না, বিষয়গুলোকে নর্মালভাবে নিতে চেষ্টা করো। তখনই বড় ঠাম্মি স্বতন্ত্রকে বলে, কৃষাণু কি নর্মালভাবে নেবে? আমরা নিজেরাই তো স্বাভাবিকভাবে বিষয়গুলো নিতে পারছি না। এসব কি হচ্ছে কি বৌমা, তোমরা কি শুরু করলে? এর আগেও তো আমাদের বাড়িতে কত অতিথিরা এসেছে, আমরা সবাই মিলে তাদের আপ্যায়ন করেছি, আর আজ কৃষাণুর বাড়ি থেকে ওর মা বাবা আসতে চাইছে, আর তোমরা এই ধরনের কথা বলছো? তখনই লক্ষ্মী বলে, সত্যিই তো বৌমা, না মানে মিঠি দুদিন পরে ওনাদের বাড়ির বউ হবেন, তো ওনারা মিঠিকে দেখবেন না? ওনারা তো মিঠিকে দেখবেন, মিঠির খোঁজ খবর নেবেন। তখনই বর্ষা বলে, তাই তো, আর মিঠিও তো ওনাদের বাড়িতে যেতে চাইছেন না, সেজন্য ওনারাই আসতে চাইছেন। এখন যদি তোমরা এমন মিঠিকে নিয়ে রাগঢাক রাগঢাক করো তবে তো প্রবলেম। বাবিল বলে, শোনো মা, অনেক হয়েছে, এই ধরনের কথা আর শুনতে চাই না। কৃষ্ণ তোমাকে বলছি, তোমার বাড়ি থেকে যারা যারা আসতে চাইছেন, মানে তোমার বাড়িতে কে কে আছেন তা তো আমি জানি না, তাই যে কজন আসতে চাইছেন তুমি প্লিজ সবাইকে নিয়ে এসো, শুধু আমাদের সংখ্যাটা জানিয়ে দিও। কৃষাণু তখন কমলিনীর দিকে তাকায়। মিটিল বলে, এত সময় আমি চুপ ছিলাম, এবার একটা কথা বলছি। কৃষাণু, তুমি বরং তোমার বাড়ি থেকে লোকজনদের নিয়ে এসো, আর কাকিমা তোমাদের বলছি, আমার মনে হয় মিঠির আশীর্বাদ হয়ে যাওয়াই ভালো, আর তোমরা বরং রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাইও করতে পারো। এটা শুনে কমলিনী কৃষাণুকে বলে, ঠিক আছে কৃষাণু, তবে ওই কথাই রইল, তুমি কাল তোমার মা বাবা পরিবারের আর কে কে আসতে চাইছে, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসো, আর আমি নিজে তোমার মা বাবাকে কল করে তাদেরকে আসতে বলবো। কৃষাণু তো খুব খুশি হয়ে যায়। কৃষাণু বলে, ঠিক আছে, তবে আজ আমি আসছি, মানে মা বাবাকে গিয়ে তো এই কথাগুলো বলতে হবে, আর আমার যারা আরও রিলেটিভ আসবে তাদের সাথেও কথা বলতে হবে। এই বলে কৃষাণু বেশ খুশি মনেই বেরিয়ে যায়। অন্যদিকে বর্ষার মনে চলতে থাকে অন্য পরিকল্পনা। এরপর দেখানো হয় পরদিন মিটিল মিঠিকে সাজিয়ে দিচ্ছে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কিন্তু মিঠির চোখে জল। মিটিল মিঠিকে শান্ত হতে বলে, নিজের চোখের জল মুছতে বলে। মিটিল বলে, তুই যদি এভাবে ভেঙে পড়িস তাহলে কি করে হবে? কৃষাণু পরিবারের লোকজন আসছে মিঠি, নিজেকে সামলে নে। তখনই ঘরে আসে বর্ষা। বর্ষা এসে মিটিলকে বলে, সে কি মিটিল, সে কখন সকাল হয়েছে, ওদিকে মামুনিরা রান্না বান্না প্রায় গুছিয়ে ফেললো, তুমি তো এখনো কিচ্ছু খেলে না, সকাল থেকে না খেয়ে আছো মিটিল, খাওয়া দাওয়া করবে না? মিটিল তার ডায়েটের কথা বলে। বর্ষা বলে, সে কি, এই তো সবে সবে বিয়ে হলো, এখনই যদি এতটা মানসিক চাপ নাও, এতটা ডায়েট করো, তো এরপরে যখন বাচ্চা কাচ্চা হবে শরীরে বল পাবে কোথা থেকে, কি করে সামলাবে সবটা? মিটিল বলে, তোমারও তো অনেক দিন বিয়ে হলো, প্রায় দু বছর হয়ে গেল, তো তোমার তো এখনও সেই ধকল সহ্য করতে হলো না।
বর্ষা তখন নাটকীয় কান্না শুরু করে। বর্ষার চোখে তখন জল ছলছল করে। মিটিল বলে, আমি কি কিছু ভুল বললাম? মানে আমি কি কোনোভাবে তোমাকে হার্ট করলাম? বর্ষা বলে, না, আসলে কি বলতো, আমি তো বেবি নিতেই চাই, কিন্তু আমার তো বেবি হচ্ছে না। ভেবেছিলাম তোমার বেবি হলে তাকেই কোলে পিঠে নিয়ে বড় করব, তাকে নিয়েই থাকবো, সেজন্যই কথাটা বলছিলাম আর কি। মিটিল বলে, সরি বর্ষাদি, আমি তোমাকে হার্ট করতে চাইনি। আবার কি বলতো, আমি এখন বেবি নেওয়ার কিছু প্ল্যানও করছি না। মানে আমার তো নিজের জীবন আছে, আমার নিজস্ব কিছু পরিকল্পনা আছে, আমার অনেক কোর্স করতে হবে। তাছাড়া এই তো সবে সবে আমাদের বিয়ে হলো, এখনও এসব কিছু নিয়ে আমি ভেবেই উঠতে পারিনি। তখনই বর্ষা বলে, তাতে কি, একদিন তো হবে তোমার বেবি, তোমার বেবিকে নিয়ে আমি আদর করব। আসলে কি বলতো, আমি বাচ্চা খুব ভালোবাসি। আমাদের বাড়ির পেছনে যে বস্তিটা ছিল, সেই বস্তি থেকে লোকজন আসতো আমাদের বাড়িতে কাজ করতে। আমি তাদের বাচ্চাকেও আদর করতাম, কোলে নিতাম। আমার মা তখন আমাকে সে কি বকা দিত। আমার মা বলতো, বাচ্চা নেওয়ার আগে তো কারো অনুমতি নিবি, মানে সব মায়েরা তার পছন্দ করে না। তাই বলছিলাম আর কি, আমি বাচ্চা খুব ভালোবাসি, সেটা কার বাচ্চা সেটা জানার দরকার নেই, তবে বাচ্চা হলেই আমার খুব ভালো লাগে। এই তো আমাদের মিঠি রানীর যখন বাচ্চা হবে আমি তাকেও আদর করব। তখনই মিঠি বলে, সে কি বর্ষাদি, তুমি আমাকে নিয়ে এই ধরনের কথা কেন বলছো? আমার কি বিয়ে হয়েছে যে বাচ্চা হবে? তখনই বর্ষা মনে মনে ভাবে, লেগেছে লেগেছে, কথা মনে হয় ঠিকঠাক জায়গায় লেগেছে। তোমার ভেতরে যে কি চলছে সেটা তো আমি বের করেই ছাড়বো মিঠি রানী। তোমরা মা মেয়ে কি এমন লুকিয়ে যাচ্ছ সেটাও আমি বার করব। আমিও দেখব তোমরা মা মেয়ে কতটা চালাক হয়েছো। এরপরেই বর্ষা বলে, না মিঠি, তোমার এখনো বিয়ে হয়নি, কিন্তু বিয়ে তো হবে। এই তো কৃষাণুর সাথে তোমার বিয়ের আজ কথাবার্তা হবে, এরপর বিয়ে হবে, তারপরে তো বাচ্চা হবেই। তখনই মিটিল বলে, বর্ষাদি, তখন থেকে তুমি মিঠিকে সেই বাচ্চা বাচ্চা বলে যাচ্ছ, মিঠি কি এখন এইসব কথা শোনার মতন অবস্থায় আছে বলো? এমনিতে ওর শরীরটা ঠিক নেই, ও ভীষণ ক্লান্ত, একে তো অসুস্থ, তারপরে বাড়িতে এত অনুষ্ঠান হচ্ছে, মানে কৃষাণুর মা বাবা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আসবে, সবার সামনে তো তাকে দাঁড়াতে হবে, তাদের সাথে গল্প করতে হবে, কতটা সময় দিতে হবে বলো তো? তাই মিঠির এমনিতেই ক্লান্ত লাগছে, তুমি প্লিজ ওকে আর এইসব কথা বলো না। তখনই বর্ষা বলে, সত্যি আমাদের মিঠিরানির যে কি হলো, সবসময় শুধু বমিই করছে, যা খাচ্ছে বমিতে সব বেরিয়ে যাচ্ছে, ও তো কিছু খেতেই পারছে না, চোখের নিচটা তো কালি পড়ে গেছে। আচ্ছা মিঠিরানির কি হলো বলো তো, ওকে নিয়ে তো খুব চিন্তা হচ্ছে, কৃষাণও কিছু ধরতে পারছে না। তখনই মিটিল বলে, কি আর হবে, কিছু হয়নি, এটা একটা সাধারণ বিষয়, শরীর অসুস্থ হয়েছে, ঠিক হয়ে যাবে। বর্ষা বলে, তবে আমি ভাবছি ভয়ের কিছু হয়নি তো? মিটিল বলে, মানে কি হবে? বর্ষা বলে, না মানে বড় ধরনের কোনো রোগ। মিঠি বলে, তুমি কিসের কথা বলছো বর্ষাদি? তখনই বর্ষা বলে, না মানে বলতে চাইছি ওর পেটে আলসার বা অন্য কোনো রোগ হলো না তো? কি জানি বাপু, তোমরা তো ভালো কোনো ডক্টরও দেখাচ্ছ না। তখনই মিঠি বলে, শোনো, আমাকে নিয়ে না চিন্তা করার অনেক মানুষ আছে, আমি চাই না আমাকে নিয়ে আর কেউ চিন্তা করুক, প্লিজ তখনই বর্ষা বলে, আমি তো তোমার বড় বৌদি হই বলো, যতই তুমি বলো চিন্তা করবে না, তবুও তো চিন্তা হয় আমার। এরপরে সেখানে আসে রশ্মি। রশ্মি এসে বলে, কোথায় কোথায় আমাদের মিঠি রানী কোথায়, দেখি কেমন লাগছে। এরপরেই রশ্মি বলে, সে কি রে মিঠি, তুই এমন সাদা শাড়ি পরেছিস কেন? আজ তো তোর বিয়ের পাকা কথা হবে, আর এমন একটা শুভ দিনে তুই সাদা শাড়ি পরেছিস? তখনই মিটিল বলে, শোনো মামি, এখনকার দিনে না ওইসব আর কিছু কেউ মানে না, যার যেটা ভালো লাগে সে সেটাই পরে। মিঠিও বলে, সাদা আমার খুব পছন্দের রং। তখনই বর্ষা বলে, মামি আজকালকার যুগে কেউ ওইসব মানে না গো। তাছাড়া আমার বিয়ের সময় তোমার মা, আমার জেঠিমা বারবার করে বলেছিল লাল রং পরতে হবে, লাল রং পরতে হবে। তারা যদি আমাকে জোর না করতো তো আমি আমার পছন্দের রঙের শাড়ি পরতে পারতাম। এরপরেই রশ্মি বলে, মিঠিকে ভালোই লাগছে, সুন্দর লাগছে। বর্ষা বলে, হ্যাঁ গো মামি, আমার ননদিনীকে খুব কিউট লাগছে তাই না? কিন্তু কি বলতো, মিঠির শরীরটা তো ঠিক নেই, ও শুধু বমি করছে, যা খাচ্ছে সব বার করে দিচ্ছে। রশ্মি বলে, সে কি রে, তোর এখনও শরীর ঠিক হয়নি, কি যে হলো? এই রশ্মি আর বর্ষা মিঠিকে একের পর এক তার শরীর খারাপ নিয়ে প্রশ্ন করেই যাচ্ছে, কারণ রশ্মি আর বর্ষা সন্দেহ করেছে মিঠি প্রেগনেন্ট, আর এইবার সেই সত্যি বার করতে তারা বারবার বাচ্চার গল্প বলছে। তো বন্ধুরা, একদিকে কৃষাণুর পরিবার আসছে মিঠিকে দেখতে, অন্যদিকে মিঠির শরীর ঠিক নেই। তবে কি এইবার উপস্থিত সবার সামনেই মিঠি অসুস্থ হয়ে পড়বে? আর মিঠির সেই অসুস্থতার লক্ষণ দেখে কৃষাণুর পরিবার কি মিঠি কমলিনীদের ভুল বুঝবে? কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।